আর শপথ সূর্য ও তার কিরণের, আর সূর্যের পশ্চাতে আসা চন্দ্রেরও শপথ, আর সূর্যকে প্রকাশকারী দিবসেরও শপথ, আর শপথ সূর্য আচ্ছাদনকারী রাতেরও, আর শপথ আকাশ ও তার নির্মাতার, আর পৃথিবীর ও সংস্থাপনকারীর, আর মানবের ও সুবিন্যস্তকারীর, যিনি তাকে পাপ পুণ্যের জ্ঞান দিলেন। সে সফলকাম যে নিজেকে পরিশুদ্ধ করল, আর সেই ব্যর্থ যে পাপে কলুষিত হয়েছে। সামুদ নিজের দুষ্টামির জন্য অবাধ্য হয়ে অস্বীকার করেছিল। দুষ্টু ব্যক্তি ক্ষিপ্ত হল। অনন্তর আল্লাহর রাসূল তাদেরকে আল্লাহর উষ্ট্রী ও তার পানের ব্যাপারে বলল। অনন্তর তারা তা মান্য করল না, বরং তাকে, উটনীকে হত্যা করল। তাদের পাপের কারণে রব তাদেরকে সমূলে ধ্বংস করলেন, আর পরিণতির ভয় তার নেই।